হলো জামাত। দলটি প্রতিষ্ঠার পর থেকে এত শক্তিশালী কখনো আর দলটিকে দেখা যায় না। 5ই আগস্ট পরবর্তীতে দলটি ক্রমান্বয়ে খুবই বৃদ্ধি পাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে আজকে লক্ষ্মীপুর এক রামগঞ্জ আসনে নাজমুল হাসান পাটোয়ারীর সমর্থনে একটি গণমিছিল অনুষ্ঠিত হচ্ছে। এই মুহূর্তে রামগঞ্জ চৌরাস্তা ঠিক উত্তর পাশ থেকে কয়েক হাজার নেতাকর্মীকে নিয়ে তারা এই মিছিলটি শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি যে মিছিল একদম সম্মুখ ভাগে রয়েছেন লক্ষ্মীপুর এক রামগঞ্জ আসনের জামাত মনোনীত এমপি প্রার্থী নাজমুল হাসান পাটোয়ারী। আমরা দেখতে পাচ্ছি যে কয়েক হাজার নেতাকর্মীরা আজকের এই মিছিলে যোগ দিয়েছেন। দেখতে পাচ্ছেন মিছিলটিকে মার্চ ফর দাঁড়িপাল্লা নামে তারা অভিহিত করছেন। দর্শক, আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি, লক্ষ্মীপুরে এক আসনটিতে 1991 এবং 96 সালে আল্লামা লুৎফুর রহমান সাহেব নির্বাচন করেছিলেন। এর পরবর্তীতে জামাত আগে কখনো এমন নির্বাচন করে নাই। এবারই তাদের এখান মধ্যে প্রার্থী দিয়েছে উপজেলা জামাতের আমির নাজমুল হাসান পাটোয়ারীকে এবং নাজমুল হাসান পাটোয়ারীর সমর্থনে আজকে 10টি ইউনিয়ন এবং একটি পৌরসভা থেকে কয়েক হাজার নেতাকর্মীরা তারা আজকের গণমিছিলে যোগ দিয়েছেন এবং গণমিছিলটি এই মুহূর্তে রামগঞ্জ সোনাপুর থেকে রামগঞ্জ চৌরাস্তার অভিমুখে রওনা দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে জামাত কখনো এত শক্তিশালী আর কখনো দেখা যায়নি। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, আজকের এই বেলা 3:30 থেকে তাদের এই গণমিছিল উত্তর একটি সমাবেশ হয়েছিল রামগঞ্জ চৌরাস্তা, সোনাপুর চৌরাস্তার মধ্যে এবং সেই সমাবেশের পরবর্তীতে এখন তারা মিছিল শুরু করেছে। আমরা দেখানোর চেষ্টা করি, মিছিলটির সম্মুখ ভাগ রয়েছে এই মুহূর্তে রামগঞ্জ চৌরাস্তার মধ্যে এবং মিছিলটি যে পিছনে ভাগ রয়েছে সেটি এখনো রামগঞ্জ সরকারি কলেজের মধ্যে অবস্থান করছে এমনটিই দেখা যাচ্ছে। এবং তাদের প্রত্যেক নেতাকর্মীদের গায়ে রয়েছে টি শার্ট এবং রয়েছে তাদের প্রত্যেকের হাত পাল্লা, দাঁড়িপাল্লা প্রতীক এবং প্লে কার্ডগুলো রয়েছে তাদের হাতের মধ্যে।
সবার সেরা মার্কা, যোগ্য নেতার মার্কা, সবার সেরা মার্কা, আল্লাহ দিছে মার্কা, সবার সেরা মার্কা, সৎ নেতার মার্কা, সৎ নেতার মার্কা, যোগ্য নেতার মার্কা, শফিক ভাইয়ের মার্কা, সবার সেরা মার্কা, ন্যায় প্রতীকের মার্কা, ন্যায় ইনসাফের মার্কা, সবার সেরা মার্কা, আল্লাহ দিছে মার্কা, সবার পছন্দের মার্কা, কৃষক শ্রমিকের মার্কা, সবার সেরা মার্কা, কৃষক শ্রমিকের মার্কা।
তাঁতি জেলার মার্কা, জেলার মার্কা, কৃষক শ্রমিকের মার্কা, বাংলাদেশের মার্কা। জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে মিছিলটি যতটুকু জানতে পেরেছি, মিছিলটি রামগঞ্জ চৌরাস্তা পার হয়ে রামগঞ্জের যে রামগঞ্জ পৌরসভা চত্বর, সেখানে পর্যন্ত, কিন্তু এখনো মিছিলের শেষ বা কোনো শেষই হচ্ছে না। এবং ধারণা করা হচ্ছে জামাত এতটাই শক্তিশালী হয়েছে লক্ষ্মীপুর 1 আসনের মধ্যে, তারা এবার দাঁড়িপাল্লা প্রতীকের বিজয় নিয়ে তারা ঘরে ফিরবে, এমনটি প্রতিশ্রুতি নিয়ে তারা আজকে মাঠে নেমেছেন। আমরা দেখতে পাচ্ছি মিছিলের মধ্যে যে সকল শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেছে, বিশেষ করে তরুণদের একটা ভালো অবস্থান আমরা দেখতে পাচ্ছি এখানের মধ্যে। বিশেষ করে এখানের মধ্যে যে 18 থেকে 35 বছর পর্যন্ত যে যুবক শ্রেণীর রয়েছে, তাদেরকে আমরা দেখতে পাচ্ছি এখানের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি মিছিলটি এখনো পিছন পাক রয়েছে এবং সম্মুখ সারিতে মিছিলটি এখন রামগঞ্জের যে চৌরাস্তাতে সেটি পার হয়ে এখন মিছিলটি অবস্থান করছে অনেক দূরে।
ভালোবাসা, সংসদে।